এ এটা এখানে কে বসে আছে? আমার বন্ধুর মতো লাগতেছে ওরকম। আরে এটা তো আমার বন্ধুই, যাই দেখা করে আসি। আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুই হঠাৎ এখানে?
তো বন্ধু বস।
বন্ধু রংপুরে গিয়েছিলাম, তো রংপুর থেকে আসলাম, ট্রেনে জার্নি করলাম, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, যার কারণে একটু এখানে বসলাম। তো তুই হঠাৎ এখানে?
ওই আমিও এক জায়গায় যাওয়ার জন্য বের হয়েছিলাম। তা বন্ধু যাই হোক, দেখা হয়ে ভালো হয়ে গেল। তা দিনকাল কেমন যাইতেছে এখন?
আলহামদুলিল্লাহ বন্ধু ভালো যাচ্ছে, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো দিনকাল যাইতেছে। এতদিন পরে তা কই থাকোস, কি করস এখন?
বন্ধু বর্তমানে খুবই ব্যস্ত,
ও আচ্ছা, এই জন্য দেখা সাক্ষাৎ খুবই কম পাওয়া যায়।
ঢাকায় লেখাপড়া করিতে বন্ধু বর্তমান খুবই চাপ, যার কারণে বাসা আসতে পারি না। কিছুদিন আগে বাসা আসছে, এখন তোর সাথে সাক্ষাৎ হলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
ও আচ্ছা, যাই হোক বন্ধু, চল আমরা সামনে থেকে একটু হেঁটে আসি।
চল বন্ধু, আসছিস অনেকদিন পর।
আচ্ছা চল। বন্ধু আগের দিনগুলো কিন্তু এখন অনেক মিস করতেছি। আগে দুজনে মিলে কত সুন্দর সুন্দর জায়গা দেয় কত হাঁটছি।
দুই বন্ধু বের হয়ে যেতাম, কারোর সাথে দেখা হলে দিনের দাওয়াত দিতাম। এই বন্ধু আজান তো দিয়ে দিল।
ওহো, আজান তো দিতেছে না।
বন্ধু আমরা সামনের দিকে না যাই, আজান দিয়ে দিয়েছি, চল আল্লাহটাকে সাড়া দিই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে এই মসজিদের দিকে চল।
কিরে বন্ধু নামাজে যাচ্ছি, তোর মাথায় টুপি কই?
বন্ধু টুপি তো আনি নাই।
কি কস বন্ধু, নামাজ পড়স অথচ টুপি রাখস না, এত বড় একটা সুন্নত, এই সুন্নত থেকে তুই কিভাবে মাহরুম হচ্ছিস? হাই বন্ধু, টুপিটা রাখলে অনেক ভালো হতো।
হ্যাঁ বন্ধু বুঝতে পারছি।
দেখ বন্ধু, তোর পকেটে প্রয়োজনীয় জিনিস কত কিছু রাখছিস, অথচ সামান্য একটা টুপি সেটা পকেটে রাখস না। এটা রসুলের সুন্নত, তোর মাথাও নাই পকেটেও নেই। রসুল বলেছেন যে আমার একটা সুন্নত আঁকড়ে ধরবে সে আমার সাথে জান্নাতে থাকবে। বন্ধু আমরা তো মুসলিম, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদেরও তো আশা রসুলের সাথে জান্নাতে থাকবো।
বন্ধু দেখ, এটা আমাদের অলসতার কারণে রাখা হয় না, চাইলে কিন্তু রাখতে পারি। এই পকেটে প্রয়োজনীয় জিনিস কতগুলো আছে, হ্যাঁ, আর সামান্য একটা টুপি রাখতে আমরা অলসতামি করি। নেক্সট টাইমে আর এরকম হবে না ইনশাআল্লাহ।
বন্ধু তুমি যদি মনে কিছু না করো তাহলে আমার পক্ষ থেকে সামান্য একটু উপহার তোমাকে দেই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, দাও।
মাশাআল্লাহ বন্ধু, দেখছো এখন তোমাকে কত সুন্দর লাগছে। আমি আশাবাদী বন্ধু, এই ছোট্ট আমলটা যতদিন পর্যন্ত দুনিয়া বেঁচে থাকবা ইনশাল্লাহ এই সুন্নতটা আঁকড়ে ধরার চেষ্টা করবা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, তাহলে আমরা সামনে যাই। তো গাইস ভিডিওটা কেমন লাগলো আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।